নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই, আজকে নাগাদ অর্থাৎ পনেরোই জুলাই আজকেই কিন্তু সরাসরি লাইভে জানিয়ে দিলেন কবে থেকে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো না, আপনারা সরাসরি লাইভে দেখে নিন কবে থেকে দেওয়া হবে, কি জানালো। তো বন্ধুরা, সমস্ত আপডেট।
আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রত্যেক বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে। কারণ বাংলা হচ্ছে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, শস্য শ্যামলা বাংলা। একদিকে যেমন বর্ষায় জল জমে ক্ষতি হয়, অন্যদিকে এই জন্য কিন্তু কৃষকরা লাভও পায়। তার কারণ হচ্ছে এই জন্য ধান ধান্য উৎপাদনে আমরা এবছর প্রথম হয়েছি ইন্ডিয়াতে। এই কৃতিত্ব কৃষকদের, এই গৌরব কৃষকদের। আপনারা ভালো থাকুন, আপনাদের পাশে সবসময় সরকার আছে। এছাড়াও আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিলেও আমরা বাংলার বাড়ির টাকা বারো লক্ষ অলরেডি দিয়ে দিয়েছি, আর ষোলো লক্ষ পেয়ে যাবেন। একটা ফেজ এখন দেওয়া হচ্ছে, ডিসেম্বরে দেওয়া হচ্ছে, আর একটা ফেজ মে মাসে পেয়ে যাবেন। তাহলে আঠাশ লক্ষ মাটির বাড়ি আমরা করে দিচ্ছি। আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে। এই আঠাশ লক্ষ পুরো আমাদের টাকা, আগের বাড়িগুলোতেও আমাদের শেয়ার আছে, এবং যেটুকু বাকি থাকবে আগামী দিন ফেজ ওয়াইজে আমরা করে দেবো সবটাই। কিন্তু মনে রাখবেন, সংখ্যাটা খুব বেশি হওয়ার জন্য চিন্তা করার কোনো কারণ নেই। আমরা তিন চার বছরের মধ্যে সবারটাই কমপ্লিট করে দিতে পারবো বলে আমার আশা, আমার প্রত্যাশা। এবছরে যদি আমরা আঠাশ লক্ষ দিতে পারি, তাহলে নেক্সট ইয়ারে আমরা নিশ্চয়ই আরো কয়েক লক্ষ যাদেরটা পড়ে থাকবে তাদেরও আমরা করে দেবো। চিন্তা করার কোনো অবকাশ নেই।
তো বন্ধুরা, সরাসরি দেখতে পেলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকার সাথে সাথে আরও শস্য বিমার টাকারও কথা কিন্তু উল্লেখ করেছেন। তাছাড়াও বাংলার বাড়ি প্রকল্পে যে সমস্ত উপভোক্তার নাম পিডাব্লিউএল লিস্টে অর্থাৎ ওয়েটিং লিস্টে নাম রয়েছে, তাদেরকে আবারও কিন্তু নতুন করে ঘর দেওয়ার জন্য বা ঘরের টাকা দেওয়ার জন্য আপনাদের কিন্তু প্রস্তুতি চলছে, আপনারা দেখতেই।